দিয়ে আর একটান দিতে হবে। কি উস্তাদ, ভিডিও হবে? যান।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পারছেন আমি এখন আছি রূপদিয়া বাজারের এনপি রোডে পদ্মা গ্যালারি। তো এখানে আসলে আপনারা বিভিন্ন ধরনের পর্দাগুলো পেয়ে যাবেন, সেই সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন বাসাবাড়ির যে সুন্দর সুন্দর বেডশিট, সুপার ফোম, এবং দেখতে পারছেন এখানে বালিশ, বিছনার যে বেডশিট, বিভিন্ন ধরনের কম্বল, এগুলো এই দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এটা রূপদিয়া বাজারে আপনারা দেখতে পারছেন এই সবথেকে বড় যে বেডশিটের একটা দোকান, এটা রূপদিয়া বাজারে এনপি রোডে অবস্থিত। তো এই দোকানে আসলে আমার এই কাকারে পেয়ে যাবেন, ইনি দোকানের অনার। তো কাকা, আপনাদের এই পর্দার যে রেটটা, এটা কি এক একটা পর্দা এক এক রকম রেট, নাকি এখানে কোনো ফিক্সড কোনো রেট আছে?
হ্যাঁ, আছে, সব ধরনের রেট আছে।
আছে না,
এক এক ধরনের রেট, এক এক ধরনের আছে 200, 250, 150।
বিভিন্ন রেট।
তারপরে চাদর আছে, পর্দা আছে।
আচ্ছা,
তারপরে এই যে পর্দা, দামি পর্দা, ঠিক আছে, এই দামি দামি পর্দা আছে, চায়না, এগুলো চায়না পর্দা, এগুলো 1500, তারপরে 1050, সব ধরনের পর্দা আছে মোটামুটি।
হুম হুম, ও ও এগুলো চায়না, চায়না না? আচ্ছা আচ্ছা, ও তো দেখতে পারছেন বন্ধুরা,
এখানে ভালো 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 পর্দা আছে।
এবং এখানে আপনার পছন্দ অনুযায়ী তশক, কোলবালিশ এবং বালিশ সহ বিভিন্ন ধরনের লেপ, এগুলো আপনারা অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। পাশাপাশি আপনারা দেখতে পারছেন, এই দেখেন এখানে অর্ডারের মাল আছে, এটা আপনার আসলে কিনতেও পারবেন। হ্যাঁ, রেডিমেড এগুলো কেনাও যায় এখানে। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি আর বড় করব না, আজ এ পর্যন্তই। আপনারা দেখতে পারছেন এটা অবস্থান রূপদিয়া বাজার। এখানে মশারি পেয়ে যাবেন বিভিন্ন ধরনের, মানে আপনার পর্দা গ্যালারি রূপদিয়া বাজার, দোকানের ফুল অ্যাড্রেস দিয়ে দেবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।